ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর মোট 98,000 টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই সমস্যাটির খুব সহজ সমাধান করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এই শতকরার অধ্যায়ের অঙ্কগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট। তাই এই অধ্যায়ের অঙ্কগুলো তোমরা খুব সহজে সতর্কতার সহিত করবে এবং বেসিক বুঝে করবে। যদি বেসিক বুঝে না করো তাহলে পরীক্ষার সময় কিন্তু সংখ্যা যদি চেঞ্জ করে দেয় বা সময় যদি পরিবর্তন করে দেয় তাহলে কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আশা করছি এই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। প্রথমে যদি আমি প্রশ্নটা একটু পড়ে নেই, ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে, ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর 98,000 টাকা পরিশোধ করা হলো। দেখো তোমরা, নিচে কত ব্যাংক থেকে 50,000 টাকা আর পরিশোধ করছে কত 98,000 টাকা। তাহলে নিল 50,000 টাকা কিন্তু পরিশোধ করলো 98,000 টাকা। তাহলে যে বেশি টাকাটা পরিশোধ করছে সেই টাকাটা কি দিছে? সেই টাকাটা দিছে মুনাফা। তাহলে ওই মুনাফাটা আমাদেরকে বের করে নিতে হবে আগে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে সাজাবো? আমরা প্রথমে মুনাফাটা বের করে নিব, যে ব্যাংক থেকে নিল 50,000 টাকা, দিল 98,000 টাকা। তাহলে যেই টাকাটা বেশি দিছে সেই টাকাটা হচ্ছে মুনাফা। তাহলে মুনাফাটা কত, সেই মুনাফাটা আগে বের করব আমরা। তাহলে আমরা অঙ্কটা কিভাবে সাজাবো? আমরা প্রথমে লিখব মুনাফা, আমরা মুনাফাটা বের করে নিব। তাহলে মোট দিছে 98,000 টাকা। তাহলে 98,000 টাকা থেকে দেখো, 98,000 টাকা থেকে যদি আমরা এই যে ঋণ নিচে 50,000 টাকা, এই টাকাটা বাদ দিয়ে দিই 50,000 টাকা, তাহলে বেশি টাকাটা বের হয়ে যায় 48,000 টাকা। তাহলে এই 48,000 টাকা কি দিছে? বেশি দিছে। কেন বেশি দিল? এটা মুনাফা দিছে। কত টাকা বেশি দিল? 48,000 টাকা। এই যে 48,000 টাকা বেশি দিল, কত পার্সেন্ট হারে, মানে মুনাফা হার কত ধরে এই 48,000 টাকা হলো, সেই হারটা আমাদেরকে বের করতে হবে। এখানে বলা হয়েছে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল। এই যে ব্যাংকের যে মুনাফাটা হলো 48,000 টাকা, এই টাকাটা কত পার্সেন্ট হার ধরে 48,000 টাকা হয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। এই জন্য আমরা প্রথমে মুনাফাটা বের করে নিলাম। এখন তোমরা বলো, এই যে 48,000 টাকা মুনাফা হলো কত টাকার মধ্যে হয়েছে? 50,000 টাকার মধ্যে। কত টাকার মধ্যে? 50,000 টাকার মধ্যে। তাহলে আমরা লিখব 50,000 টাকায় 8 বছরের মুনাফা, মুনাফা হলো কত টাকা? 48,000 টাকা, 48,000 টাকা। তাহলে আমরা বের করবো এখন, সুতরাং এক টাকায় এক বছরের মুনাফা আরও কম হবে, কম হলে ভাগ হয়। তাহলে প্রথমে আমরা এই 48,000টা উপরে লিখব 48,000 টাকা, নিচে লিখব 50,000 টাকা। এখন এই যে 8টা রয়ে গেছে, এই 8টা আমরা নিচে লিখব। কেন নিচে লিখব? কারণ এর 8 যদি নিচে লিখি তাহলে হবে ভাগ, কিন্তু 8 যদি উপরে দেই তাহলে হয়ে যাবে গুণ, মানে বেড়ে যাবে, কিন্তু এখানে তো বাড়ানো যাবে না। 50,000 টাকায় 8 বছরের মুনাফা হলো 48,000 টাকা। তাহলে এক টাকা এক বছরের মুনাফা তো আরও কম হবে, কম হলে ভাগ হয়, এই জন্য এই 8টা গিয়ে নিচে বসবে, নিচে বসলে ভাগ আর উপরে বসলে কি হয়? গুণ হয়। এখন আমরা বের করব, সুতরাং 100 টাকায় এক বছরের মুনাফা হলো, আমরা দেখব কত টাকা বের হয়। তাহলে প্রথমে এটা উঠাবো আমরা, আমরা লিখবো 48,000 গুণ 48,000, আগেটা উঠিয়ে নেই, 48,000 নিচে থাকবে 50,000 গুণ 8। তাহলে 100 টাকার মুনাফা আরও বেশি, বেশি হলে এই 100টা গিয়ে উপরে গিয়ে বসবে। এখন আমরা কাটাকাটি করব। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিলাম আমরা, তারপর আবার এই দুই শূন্য এবং এই দুই শূন্য কেটে দিলাম। এখন আছে কি দেখো, এখানে আছে 480, এখানে নিচে আছে 5 গুণ 8। আবার এই 8 দিয়ে 48কে কিন্তু ভাগ করা যায়, 8 48-এর ভিতরে যায় 6 বার, আর এখানে পাশে একটা শূন্য রয়ে গেছে, এই শূন্যটা। এখন উপরে আছে 60, নিচে আছে 5, আবার 5 দিয়ে কিন্তু আবার 60কে ভাগ করা যায়, 5 60-এর ভিতরে যায় 12 বার। তার মানে আমাদের উত্তরটা হলো এই 12%। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে 48,000 টাকা মুনাফা হয়েছে, এই মুনাফাটা আমরা বের করে নিয়েছি। এই 48,000 টাকা মুনাফা হয়েছে কত পার্সেন্ট ধরে, সেটা হচ্ছে আমাদের 12% হারে। এবার দেখো তোমরা প্রশ্নের উপরে, আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? তাহলে মুনাফা হার ছিল 12%। এই 12% ধরেই মোট মুনাফা হয়েছে 48,000 টাকা। তাহলে আমাদের উত্তর হবে কি, আমরা লিখবো উত্তর 12%। মুনাফা হার কত পার্সেন্ট? 12%। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই অঙ্কটা খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।